নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো বেগুনের এক নতুন রেসিপি, বেগুনের কোপ্তা, যা গরম ভাতের সঙ্গে একবার বানিয়ে খেলে বারবার খাওয়ার ইচ্ছা হবে। বেগুনের কোপ্তা আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপি বানানোর জন্য দুটো আমি মাঝারি সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। বেগুনগুলোকে পাতলা পাতলা করে এবং যতটা ছোট করা যায় ততটা ছোট করে আমি এগুলোকে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ লবণ দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে বেগুনের সঙ্গে লবণটাকে মাখিয়ে নেব। বেগুনের মধ্যে লবণ মাখিয়ে রাখলে বেগুনটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং বেগুন থেকে জল ঝরে যাবে। এইভাবে আমি 10 মিনিট রেখে দেবো। ফিরে আসছি 10 মিনিট পরে। বেগুনটা দেখে বোঝা যাচ্ছে কতটা নরম হয়ে গিয়েছে এবং বেগুনের জলগুলো বেরিয়ে গিয়েছে। আবার যেটুকুন এক্সট্রা জল আছে হাত দিয়ে চেপে চেপে আমি এভাবে তুলে নিচ্ছি। বেগুনটাকে অনেকটাই শুকনো করে নিচ্ছি। সমস্ত বেগুনগুলোকে আমি এইভাবে চেপে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি আমি বেসন। এখানে আমি 3 চামচ বেসন দিয়েছি। আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো অল্প একটু কালো জিরা আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে বেগুনের সঙ্গে এগুলোকে মেখে নেবো। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখে জানাবেন বেগুনের রেসিপিটা কেমন হয়েছে। ভালোভাবে মেখে নিয়েছি। এবার গ্যাসে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই মাখা থেকে অল্প একটু করে মাখা নিয়ে গোল গোল করে আমি এগুলোকে ভেজে নেবো। কোপ্তার আকারে ভেজে নেবো। এগুলো বড়ার আকারেও ভাজা যেতে পারে। এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেবো। বেগুনের রেসিপি তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খুব পছন্দ হবে। উল্টে পাল্টে বড়াগুলোকে একটু সময় দিয়ে লাল করে ভেজে নিতে হবে, নাহলে ভেতরে কাঁচা থাকতে পারে। লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই বেগুনেরই বড়াগুলো এমনি শুধুও খাওয়া যেতে পারে, খুবই সুন্দর হয় খেতে। কতটা মুচমুচে হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে। এবার এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দেবো 3টে আদা কুচি আর দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর একটা পাকা টমেটো বড় সাইজের ছোট করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবারে বড়া ভাজার যে এক্সট্রা তেল ছিল তার মধ্যে অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। আর দেবো দুটো তেজপাতা। ফোড়নটা হালকা করে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। ফোড়নটা হালকা করে ভেজে নিয়ে এবার এর মধ্যে পেস্ট করে রাখা টমেটো আদা পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নেব।
এটাকে খানিকক্ষণ আমি ভেজে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। এইভাবে বেগুনের রেসিপিটা বানালে গরম ভাতের সঙ্গে দিলে আর কোনো রেসিপি লাগবে না, এটা এতটা সুন্দর হয় খেতে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি এক বাটি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার এই ঝোলটাকে খানিকক্ষণ ফুটিয়ে নেবো। খুব বেশি ফোটানোর দরকার নেই, অল্প একটু ফুটে উঠলে বড়াগুলোকে দিয়ে দেবো, কারণ বড়া ঝোল টেনে নেবে এবং বড়াগুলো ভালোভাবে ফুটোতে হবে, তাহলে বড়াগুলো নরম হবে। এবার শেষে এর মধ্যে এক চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। হয়ে গিয়েছে আমার বেগুনের নতুন রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে।